আসসালামু আলাইকুম। আজকে বন্ধের মধ্যে ঈদের ছুটির লাস্ট দিন আসলে আজকে মায়ের কথা মনে পড়লো। তো চিন্তা করলাম মায়ের খাবার কিভাবে তৈরি করা যায়, মা কিভাবে খাইয়েছে ছোটোবেলায়, সেটা চেষ্টা করলাম। <clears throat> সবাই একটু সাথে থাকুন, দেখুন বরিশালের রান্না আসলে এরকমই হয় এবং আমার মা আমাকে এভাবেই খাইয়েছে ছোটোবেলায়, এভাবে রান্না করে দিত, আমরা এভাবেই খেতাম। তো ধরনটা এরকম আসলে, মশলা দেওয়ার সিস্টেমটা এরকমই হতে হয় আসলে। অনেকে মশলা ডাইরেক্ট তেলের মধ্যে দেয়, যেটা আসলে মজা হয় না। তো পেঁয়াজ একটা পর্যায়ে গেলে মশলা দিতে হয়, পানি দিতে হয়, বিভিন্ন পর্যায় আছে এবং সময় এবং চুলার তাপের একটা তারতম্য বা পার্থক্য স্বাদে ভিন্নতা আনে আসলে। তো প্রথমে আমরা চিংড়ি মাছ কয়েকটা দিয়ে দিলাম, এখানে সামান্য চিংড়ি মাছ, এটা কিন্তু আমি সবজি রান্না করব বরিশালের। দেখুন আমাদের আশপাশে যেসব সবজি থাকতো ছোটোবেলায় সেগুলো সংগ্রহ করা হতো, দুটা কাঁকরোল, এটা সেটা যেটা আশপাশে থাকতো। পটল থাকতো না আমাদের। ঢেঁড়স এভাবে হবে কিন্তু, ঢেঁড়স কিন্তু আস্ত হবে, ঢেঁড়স কিন্তু কাটা যাবে না। তারপরে এটা কাটা যাবে না, কাটলে পরে এটা নষ্ট হয়ে যাবে, তো ওটা খাওয়া যাবে না। তো আসলে অথেন্টিক খাবার যারা খায় তাদের সিস্টেম, যারা আমাদের মতো ফ্যামিলির যারা খেত ছোটোবেলায় 30-40 বছর আগে, এভাবেই আসলে রান্না করতো। আমার মায়েরা, চাচিরা, খালারা এভাবে রান্না করতো। তো দেখুন এখানে আলুর যে সাইজটা, আলুর সাইজও কিন্তু ভিন্নতা আছে। আলুর সাইজ, সবজি কাটার সাইজ, এটা কিন্তু হাঁসের ডিম। রান্নার এক পর্যায়ে কিন্তু আমরা হাঁসের ডিম দিব, দুইটা হাঁসের ডিম দেব। আসলে কিন্তু আমাদের হাঁসের ডিম রান্না করা মুখ্য বিষয় না, চিংড়ি মাছও রান্না করা মুখ্য বিষয় না। আমাদের মুখ্য বিষয় হচ্ছে রান্নাটা হলো সবজি রান্না করা। আমরা সবজি রান্না করতে এসেছি। দুপাশে দুটো শুয়ে দিলাম। দেখছেন হাঁসের ডিমের কালার, তো এরকম পর্যায়ে চলে এসছে। তো এটা কিন্তু এরকম হবে। এক পর্যায়ে আমরা এটা কিন্তু এখন চুলার আঁচ কমিয়ে দেওয়া হয়েছে, হ্যাঁ, এবং একটু ঘুরিয়ে ঘুরিয়ে রান্না করতে হবে। যে কড়াইটা একটু ঘোরাতে হবে বিভিন্ন দিকে, এবং একটা পর্যায়ে এরকম কালার আসবে, কালার আসবে। আমি কিন্তু এটা দিয়ে খুন্তি দিয়ে মানে নিচেরটা উপরে, উপরটা নিচে নিয়ে এসেছি। তো ফাইনালি কিন্তু এই কালার হয়েছে, এখন কিন্তু খাওয়ার মতো হয়েছে। এগুলো কিন্তু খুব সফট হয়েছে, ঢেঁড়সটা সফট, আলু সফট, পটল সফট, বরবটি সফট, নরম তুলতুলে হয়ে গেছে। ভাতের সাথে খুব মজা হবে। ধন্যবাদ সবাইকে।